ভাই তো জগন্নাথ ইউনিভার্সিটি এ ইউনিটের পরীক্ষা দিয়েছেন, তো পরীক্ষাটা ভাই আপনার কেমন হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো দিয়েছি এবং প্রশ্ন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল এবং আমি HSC second year থেকে বলতে গেলে জয়কলির সাথে ছিলাম, বইগুলো পড়তাম এবং ম্যাক্সিমাম কোশ্চেনে বলতে গেলে জয়কলি থেকে কমন ছিল। কোশ্চেনগুলো মোটামুটি সহজই ছিল এবং স্ট্যান্ডার্ড একটা মানে যে কোশ্চেন ছিল, ভালো এক্সাম দিয়েছি।
আচ্ছা, আপনার তো একটা নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে আপনি ভর্তি পরীক্ষা দিয়েছেন, তো সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যখন আপনার জুনিয়রদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, জুনিয়ররা কি করতে পারে, কলেজের প্রথম থেকে যদি তারা একটু এই মনোভাব নেয় যে অ্যাডমিশন মনোভাব নিয়ে যদি তারা যে সহায়ক যে বইগুলো থাকে Joykoly, সেগুলো পড়ে আগায় রাখতে পারে নিজেকে, তাহলে তারা আগায় থাকবে অ্যাডমিশনের। তাদের প্রতি এ থাকবে, তারা হচ্ছে HSC থেকে এইসবগুলো বইগুলো পড়বে, পড়ে এবং অ্যাডমিশনে যাতে তারা ভালো করতে পারে তাদের।
ভাইয়া কোন কলেজ থেকে পরীক্ষা দিয়েছেন?
আমি নাটোরের বনপাড়া সেন্ট জোসেফ কলেজ থেকে পরীক্ষা দিয়েছি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, শুভকামনা থাকলো আপনার জন্য।
হ্যাঁ।